আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা কথা বলবো আমাদের ঝালকাঠি শামসুন্নাহার ম্যাডামের সাথে। তো আসলে আমরা আজকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে শামসুন্নাহার ম্যাডামের বাবা আমাদের আঙ্কেল হার্টে সমস্যায় ভুগছিল। তো আসলে আমাদের হার্ট কেয়ার টনিক খেয়ে তিনি উপকৃত হয়েছেন। তো আসলে টোটাল ঘটনাটা একটু আমরা তার কাছ থেকে শুনবো। তো এই হচ্ছে মূলত বিষয়। প্লিজ আমাদেরকে একটু এই বিষয়ে হার্টের প্রোডাক্টটা খেয়ে আঙ্কেল কি সুবিধা পেয়েছে এটা একটু আমাদেরকে বলেন।
আসসালামু আলাইকুম, আমি শামসুন্নাহার খানম। আমার বাবা ১১৯ বছর বয়স, সে বিগত বছর ধরে হার্টের সমস্যায় ভুগছে। তাই প্রায় রাত্রে তাকে এনার্জি কার্ডটা জিব্বা নিচে দিয়ে বসে থাকতে হতো, ঘুমাইতে পারতো না, কান্না করতো অনেক। এরপর আমি যখন মতিন স্যারের কাছে এই হার্টের প্রোডাক্টটার কথা শুনলাম, তখন এই প্রোডাক্টটা এনে আমি ভয়ে কিছুদিন খাওয়াই নাই। পরে ভাইদের সাথে আলাপ করে খাওয়ানোর পরে এখন আব্বা সে সুস্থ, সে রাত্রে ঘুমায়। আর প্রায় আমাকে জিজ্ঞেস করে যে এই প্রোডাক্টটা তুই কোথায় পাইছো, কোথা থেকে আনছো। তো এখন আব্বা প্রায় সুস্থ, কোনো ব্যথা অনুভব করে না।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। আমরা আরও একটু জানতে চাই, আঙ্কেলের কয়টা ফাইল খাওয়াইছেন, মানে কয়টা ফাইল খাওয়ানোর পরেই সে তিনটা চলতেছে।
তিনটা চলে।
আচ্ছা আচ্ছা, যাক যাক, শুক্রিয়া।
হ্যাঁ, তিনটা চলেছে।
তাহলে সে আগের থেকে সুস্থ আছে আর কি।
হ্যাঁ, অনেক সুস্থ স্যার।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। তো সম্মানিত দর্শক, আপনারা শুনলেন, হার্টের প্রবলেমে যদি কেউ থাকে, অর্থাৎ হার্টে ব্লক থাকলেও আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টটা খেলে ব্লকটা সেরে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে মূলত বিষয়। তো আমরা চাই এভাবে কারো যদি হার্টে প্রবলেম থাকে তাহলে তারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকেন, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ ম্যাডাম আপনাকে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।